অতি সম্প্রতি ভারত রয়ের মাধ্যমে বাংলাদেশের জনগণ তথা মুসলমানদের উপরে আরো কিছু ইত্রামি চাপিয়ে দেবার একটা গভীর ষড়যন্ত্র করেছিল। তারা যেদিন তাদের শারদীয় উৎসবের আয়োজন শুরু হয়েছে সেদিন থেকে যেদিন সর্বশেষ সেটি আহ বিসর্জন দেওয়া হয়েছে এদিন পর্যন্ত দুটি ষড়যন্ত্র করেছে, আর ওই ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে নতুন করে আরেকটি ষড়যন্ত্র করেছে, আরেকটি ফাঁদ পেতেছে। গত দুদিন আগে বাংলাদেশের দেশপ্রেমিক জনতা, জুলাই যোদ্ধারা তাদের এই ষড়যন্ত্র, রয়ের এই পাতা ফাঁদ খুব সক্ষমভাবে রুখে দিয়েছে। তারা কি সেই ষড়যন্ত্র করেছিল, কি সেই ফাঁদ পেতেছিল, কি চক্রান্ত করেছিল, সেই বিষয়ে আমি আসব। তার আগে প্রতিদিনের মতো অতি গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে বলতে চাই। গতকাল জনাব তারেক রহমানের একটি সাক্ষাৎকার নিয়েছে বিবিসি বাংলা। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন বিবিসির বিশিষ্ট সাংবাদিক বাংলা বিভাগের কাদির কল্লোল। আমরা ছোটবেলা থেকেই কাদির কল্লোলের অনেক রিপোর্ট, নিউজ আমরা শুনে তার নামটা মুখস্থ হয়ে গেছে। সেই কাদির কল্লোল তারেক রহমানকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন। প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনা আপনার পরিবারের উপরে যে বিভৎসতা চালিয়েছে, যে অমানসিক নির্যাতন চালিয়েছে, যে বর্বরতা চালিয়েছে, আপনি দেশে গেলে আপনার সরকার, আপনার দল সরকার গঠন করলে আপনি কি কি করবেন, আপনার প্রতিক্রিয়া কি হবে? এই প্রশ্নের জবাবে তারেক রহমান তিনি যে বক্তব্য দিয়েছেন এটি অত্যন্ত রাজনীতির জন্য, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সিগনিফিকেন্ট রোল প্লে করবে। আমরা লক্ষ্য করেছি তারেক রহমান তার এই প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি এতটা আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন, মনে হচ্ছিল তার চোখের কোনায় পানি চিকচিক করছে। এবং সত্যি বলতে তারেক রহমানের ওই জবাব শুনে আমার চোখ দিয়েও কখন যেন দু ফুটা অশ্রু গড়িয়ে পড়েছিল, কারণ এগুলো তো আমাদের চোখের সামনে দেখেছি। তারেক রহমান বলেছেন যে আমি যখন আমাকে বাংলাদেশ থেকে বের করে দেয়া হয়, আমি যখন বাংলাদেশ থেকে লন্ডনে চলে আসি, তখন আমি রেখে এসেছিলাম আমার একটি ছোট ভাই, আমি রেখে এসেছিলাম আমার মাকে, আমি রেখে এসেছিলাম একটি বাড়িকে।
যে বাড়িতে আমার পিতার দীর্ঘদিনের স্মৃতি, আমার মায়ের স্মৃতি, আমার ভাইয়ের স্মৃতি, আমার ভাইয়ের এবং আমার সন্তানেরা যে বাড়িতে বড় হয়েছে, সেই বাড়ি থেকে আমার মাকে উচ্ছেদ করা হয়েছে, আমার ভাইকে হত্যা করা হয়েছে, আমার মাকে এক কাপড়ে সেখান থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমি আমার মায়ের, আমার ভাইয়ের, আমার সন্তানদের সমস্ত কষ্ট ভুলে যেতাম, কিন্তু আমার মা, ভাই, আমার সন্তানদের পাশাপাশি আমার দলের হাজার হাজার নেতাকর্মীকে, বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীকে দীর্ঘ সতেরো বছর ধরে যে অত্যাচার, নির্যাতন, অমানসিক নির্যাতন শেখ হাসিনা তাদের উপর চালিয়েছে, কারো গৃহহারা করেছে, পঙ্গু করে দিয়েছে, গুম করেছে, খুন করেছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, তাদের আয় রোজগারের পথ ছিন্ন ভিন্ন করে দিয়েছে। সুতরাং এরকম একটি দল, সে কে সেটি দেখার কোনো সুযোগ নাই। তার এই অত্যাচারের, এই অন্যায়ের বিচার তাকে পেতে হবে, শাস্তি তাকে পেতে হবে। চমৎকার কথা বলেছেন। আগামীর রাজনীতির জন্য আমার মনে হয় তারেক রহমান একটি মেসেজ দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা যারা যতই বলি না কেন যে বিএনপি আওয়ামী লীগকে অ্যাকোমোডেশন করার চেষ্টা করছে, তাদেরকে রাজনীতিতে সক্রিয় করার চেষ্টা করছে, হ্যাঁ আছে, কিছুটা আছে, তাদের দলের কিছু নেতাকর্মী কথা বলছে, আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে, কারণ তারা আওয়ামী লীগের ভোটগুলো পাওয়ার চেষ্টা করছে। কিন্তু এটি ভাবার কোনো কারণ নাই, যারা চন্দ্রিমা উদ্যান থেকে জিয়াউর রহমানের কবরকে বারবার তারা ভেঙে দিতে উদ্যত হয়েছে, মুক্তিযুদ্ধের খেতাব কেড়ে নিতে উদ্যত হয়েছে, হেন কোনো অপকর্ম নাই যা করা হয়নি এই পরিবারের প্রতি। সুতরাং তারেক রহমান এটিকে খুব স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন বা হালকাভাবে নিবেন, এটি ভাবার কোনো সুযোগ নেই। তার এই ডিটেলস বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও করব, যে বিষয়টি নিয়ে শুরু করছিলাম আমরা, র এবং ভারতের যে চক্রান্ত, যেটি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, অত্যন্ত বিচক্ষণতার সাথে রুখে দিয়েছে, সেই বিষয়টি বলবো। প্রথম বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে স্মরণকালের সমস্ত রেকর্ড ভঙ্গ করে এবারের শারদীয় দুর্গা উৎসবে ভারতে যে প্রতিমাগুলো স্থাপন করা হয়েছিল, সেই প্রতিমাগুলোতে তারা অসুরের যে আকৃতি, অসুর মানেই খারাপ, শত্রু, তাদের শত্রু, সেই শত্রুকে বধ করেন, ধ্বংস করেন দুর্গা। দুর্গার হাতে অসুরের খণ্ডিত মস্তক, আর সেই মস্তক যে তাকে শুলে বিদ্ধ করে হত্যা করা হয়েছে, অসুর নাশ করা হয়েছে, অসুর বধ করা হয়েছে, এরকম একটি অবয়ব তারা প্রতি বছর ফুটিয়ে তোলেন। কিন্তু এবার যার ব্যতিক্রম, যে ঘৃণ্য কাজটি করেছে, যে ইত্রামি করেছে এবার তারা, সেটা ভাষায় প্রকাশ করার নয়, এটি কোনো সভ্য মানুষ এটি করতে পারে না। তারা অসুরের যে অবয়বটা, সেখানে তিনজন আন্তর্জাতিক ব্যক্তিত্বকে তারা এনেছে, অর্থাৎ বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তারা ওই অসুরের অবয়ব দিয়েছেন। তারা একটি মেসেজ দিতে চেয়েছেন। এইখানেই রয়ের চক্রান্ত লুকিয়েছিল, ভারতের ষড়যন্ত্র লুকিয়েছিল। তারা যখন আওয়ামী লীগকে কোনোভাবেই আর এদেশের মানুষের মনের ভিতরে ঢোকাতে পারছে না, এদেশের মানুষ যখন আওয়ামী লীগ এবং ভারতকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, কোনো মতো অবস্থায় যখন তারা ভারতের কোনো ফাঁদে পা দিচ্ছে না, তখন তারা নতুন করে এই ফাঁদে ফাঁদ পেতেছে যে ইউনূসের এই অসুর আকৃতি দেয়া হোক, তাহলে বাংলাদেশের জনগণ হয়তো চড়াও হবে হিন্দুদের উপরে, প্রতিমা ভাঙবে বাংলাদেশে, তখন আমরা ঝাঁপিয়ে পড়ব বিভিন্ন ন্যারেটিভ নিয়ে, বিভিন্ন বয়ান নিয়ে। কিন্তু তাদের বিধিবাম বাংলার জনগণ, বাংলাদেশের বিচক্ষণ বুদ্ধিমান জনগণ তাদের মুখের উপরে পায়খানা ছিটিয়ে দিয়ে তাদের সেই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। ওটাকে তারা কোনো আমলেই নেয় নাই, বরং তারা এটিকে এভাবে নিয়েছে, তাদের এই চক্রান্ত যখন নস্যাৎ হয়ে গেছে তখন তারা নতুন করে ফাঁদ পেতেছে বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের সাতশত তিরানব্বইটি প্রতিমায় তারা অসুরের মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে। ইতিপূর্বে কিন্তু কখনো এই কাজ করা হয় নাই। দাড়ি মানে কি মুসলমানদের চিহ্ন, মুসলমানদের শৌর্য বীর্যের চিহ্ন, মুসলমানদের সুন্নতের চিহ্ন, মুসলমানদের ইমান আকীদার চিহ্ন। এইটাকে বিতর্কিত করার জন্য, মুসলমানদের আবেগকে উস্কে দেওয়ার জন্য তারা অসুরের মুখে দাড়ি স্থাপন করেছে সাতশো তিরানব্বইটি পূজা মণ্ডপে। এখানেও মুসলমানরা চরম ধৈর্যের পরিচয় দিয়েছে। বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক নাগরিক তারা প্রচন্ড বুদ্ধিমত্তা এবং ধৈর্যের পরিচয় দিয়ে তাদের কোন প্রতিমায় আমার মনে হয় স্মরণকালের সবচাইতে আনন্দমুখর, উৎসব মুখর এবং নির্ঝঞ্ঝাট একটি উৎসব এবার সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশে পালন করেছে।
তারা ওইটার কোনো প্রতিবাদ করেনি। তারা হয়তো এই সিদ্ধান্ত নিয়েছিল যে তোমরা তোমাদের কাজ সম্পূর্ণ করো, তারপরে তোমাদের ব্যবস্থা আমরা আইনগতভাবে করব। ঠিক সেটাই হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে সাতশো তিরানব্বইটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি দেওয়ার যে ষড়যন্ত্র, এই কাজ যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে, তাদেরকে বিচারের সম্মুখীন করা হবে। অবশ্যই তাদের বিচার করতে হবে। আমাদের বাংলাদেশের হিন্দুরা ভাই, আমরা তো আপনাদেরকে আমার আমার করি, আপনারা যদি আমাদেরকে খাস খামার করেন তাহলে তো এক পক্ষ একতরফা ভালোবাসা চলে না। তো কোন আক্কেলে আপনারা এই কাজ করতে গেলেন? যখন আমরা আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশটা গড়ার চেষ্টা করছি, আপনারা কোন আক্কেলে, কার ইন্ধনে? আপনারা এটা জানেন না যে এটি মুসলমানদের ইমান আকীদার প্রশ্ন? এই কাজ আপনাদের করতে হলো। ইতিপূর্বে যা করেন না এবার কেন করলেন? এদেশের মানুষ তো কুরআন অবমাননা করলে এদেশের মুসলমানেরা রাস্তায় নামে না, কিন্তু আপনাদের কোনো কিছু হলে, আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এমন কোনো কিছু ঘটলে এদেশের মানুষ রাস্তায় নেমে আসে আপনাদের পক্ষে, সেই আপনারা এই কাজ করেছেন। যাই হোক, বিচার করবেন রাষ্ট্র, আদালত। সর্বশেষ এইখানেও তারা ব্যর্থ হয়ে নতুন আর একটা ষড়যন্ত্র করলো। কোথায়? নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছেলে মাতাল অপূর্ব, এই অপূর্বকে দিয়ে কোরআন শরীফ অবমাননা করালেন। কোরআন শরীফকে পায়ের তলে ফেলে অবমাননা করা হলো। ভেবেছিল তারা যে হয়তো অপূর্বকে মানুষ মুসলমানরা হত্যা করবে, আর তখনই আমরা সাম্প্রদায়িক দাঙ্গার বিষয়টি সামনে নিয়ে আসব। কিন্তু সেখানেও তাদেরকে ব্যর্থ করে দিয়ে তাদের মুখে চুনকালি মেখে ওই অপূর্ব ওই কুলাঙ্গারটাকে ছাত্র জনতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে তুলে দেয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেকে তাকে তাদের হাতে সোপর্দ করে। একবার ভাবুন তো, মাঝে মাঝেই বিশ্বের বিভিন্ন জাতি সম্প্রদায়, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এরা কখনো মুসলমানদের নবীর বিকৃত ছবি আঁকায়, কখনো কোরআন অবমাননা করে, কখনো ইসলাম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে, মুসলমানদের হেয় প্রতিপন্ন করে। আজ পর্যন্ত কি দেখেছেন কোন মুসলমান পৃথিবীর সমস্ত দেশে কোন মুসলমান হিন্দুদের কোন ধর্মীয় গ্রন্থ গীতা, ত্রিপিটক, বেদ, রামায়ণ, মহাভারত এগুলোকে পায়ের তলে ফেলে পারিয়েছে? এটা দেখেছেন? দেখবেন না। মুসলমানের এত নিকৃষ্ট নয়, এটি বলতে বাধ্য হচ্ছি, এত নিকৃষ্ট নয়। একটা উদাহরণ দেন যে কোন জায়গায় মুসলমানেরা বেদ, মহাভারত এগুলো পারিয়েছে।
মুসলমানেরা খ্রিস্টানদের যে যিশু তাকে গালমন্দ করেছে, কারণ মুসলমানেরা এটি আন্তরিকভাবে বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে যে তারা যাকে যিশু বলে ডাকে তারাই হচ্ছে আমাদের ঈসা আলাইহিস সালাম। তাকে অত্যন্ত সম্মানজনক একজন নবী হিসেবে, আল্লাহর প্রেরিত দূত হিসেবে আমরা তাকে সম্মান করি এবং তাকে মানা, তার উপরে ঈমান রাখা আমরা।